Hello friends, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একদম ধামাকা ধামাকা সব কালেকশন, একদম লাইট ওয়েটে তোমাদের জন্য সুন্দর কালেকশন নিয়ে এসেছি। দশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। তো এটা একমাত্র শোভা জুয়েলার্সেই সম্ভব। তো চলো দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। আশা করি প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হবে। তো ফার্স্টে আজকে তোমাদেরকে দেখা শাখা পলার কালেকশন কতটা সুন্দর, জাস্ট দেখো লাইট ওয়েটের শাখা পলার কালেকশন। তো ফার্স্টে আমি পলাটা দেখাচ্ছি কতটা সুন্দর পলাটার ডিজাইনটা জাস্ট দেখো, একদম পেস্টিং পলা, একদম রিয়েল রেড কালারের মধ্যে এত সুন্দর একটা পলার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এটার দাম কত পড়বে? আচ্ছা, দশ হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, মাত্র দশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পেস্টিং পলাটা। এবং তার সাথে যদি তোমরা চাও একটা শাখার কালেকশন নেবে, নিতেই পারো। জাস্ট কম্বোটা দেখো কতটা সুন্দর লাগছে, একদম হাত ভরে যাবে এবং দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। শাখাটাও দেখো ভীষণ সুন্দর, একটা লাইট ওয়েটের ডিজাইন, কতটা সুন্দর ওয়েভ ডিজাইন আছে এবং তার সাথে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারের লিফ মোটিভ রয়েছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। এটা কিন্তু পড়ছে মাত্র চব্বিশ হাজার টাকা। যা চব্বিশ আর দশ চৌত্রিশ, থার্টি ফোর থাউজেন্ড রুপিজে তোমরা এত সুন্দর একটা পেয়ার পেয়ে যাচ্ছ শাখা পলার কম্বো। মাত্র থার্টি ফোর থাউজেন্ডে তোমরা এত সুন্দর একটা কম্বো পেয়ে যাচ্ছ। দেখো হাত কিন্তু একদম ভরে থাকবে। তো চলো এরপর তোমাদেরকে দেখাই একটা ফিঙ্গার রিং এর কালেকশন। তোমরা এর আগের ভিডিওতে প্রচুর আমাকে বলেছো বোনরা দিদিরা যে ফিঙ্গার রিং এর কালেকশন দেখাতে। দেখো ফিঙ্গার রিং মাত্র মাত্র সাত হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা ফিঙ্গার রিং এর কালেকশন পেয়ে যাচ্ছ। মাত্র সাত হাজার টাকায় ফিঙ্গারিং এর কালেকশন পেয়ে যাচ্ছ। এই কালেকশনটা দেখো, যেগুলোই দেখাচ্ছি মোটামুটি তোমরা সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যে কিন্তু কালেকশন পেয়ে যাবে। এছাড়াও আর তোমরা বেশি রেঞ্জে তো পেয়েই যাবে। আমি চাই সবসময় লাইট ওয়েটে দেখাতে এই কারণে, কারণ সবার যাতে পকেট ফ্রেন্ডলি হয়, সবাই যাতে তোমরা পারচেস করতে পারো। গোল্ড ভ্যালু যেহেতু অনেক বেশি, তো আমি হেভি ওয়েটের থেকে লাইট ওয়েটের জুয়েলারি দেখাতেই বেশি পছন্দ করি তোমাদের, যাতে তোমরা সবাই পারচেস করতে পারো। তো এইরকম ফিঙ্গার রিংগুলো তোমরা মোটামুটি সাত হাজার থেকে আট হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। আর যারা একবারে কিনতে পারছো না তাদের জন্য তো সুবর্ণ সুযোগ রয়েছে শোভা জুয়েলার্সে। মাসে মাসে টাকা জমিয়ে বছর শেষে তোমরা তোমাদের মনের মতন গয়না এখান থেকে বানিয়ে নিতে পারো। তো চলো এরপর তোমাদেরকে দেখাই ভীষণ দুটো টাসেল পেন্ডেন্টের কালেকশন, কতটা সুন্দর টাসেল পেন্ডেন্টগুলো। এই টাসেল পেন্ডেন্টগুলো কিন্তু মোটামুটি এখানে সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং শুরু হচ্ছে, সাড়ে পাঁচ হাজার থেকে স্টার্টিং শুরু হচ্ছে। তবু তোমাদের দাম বলে দিচ্ছি। হ্যাঁ, এটার দাম পড়ছে ছ হাজার টাকা। এই যে ইয়েলো কালারের যে পেন্ডেন্টটা দেখছো এটার দাম পড়ছে ছ হাজার টাকা। এটাও কিন্তু ভীষণ সুন্দর, কতটা বিউটিফুল কালেকশন, একদম ইউনিক একটা ডিজাইন। দেখো শেপটা কত সুন্দর ডিজাইন। এটা ওজন আছে, এটার ওজন কত আছে? এটার দাম পড়ছে কিন্তু বারো হাজার টাকা। এটার দাম পড়ছে বারো হাজার টাকা। বারো হাজার টাকায় এত সুন্দর একটা টাসেল পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। কিন্তু এরকম প্রচুর কালেকশন যারা চাইছো একটু লাইট ওয়েটের মধ্যে নেবে, ছ হাজার টাকা, সাড়ে পাঁচ, ছ হাজার, সাত হাজার টাকায় তোমরা প্রচুর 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 কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে শুধুমাত্র শোভা জুয়েলার্সে।
এরপর একটু চলে আসি তোমাদের জন্য চোকারের কালেকশন নিয়ে। তোমরা সবাই ভালোবাসো, সমস্ত দিদিরা বোনরা কিন্তু এখন চোকার পরতে ভীষণ ভালোবাসে। শাড়ির সাথে যে কোনো শাড়ি হোক, সেটা হ্যান্ডলুম শাড়ি হোক, সেটা তাঁতের শাড়ি হোক, ধনেখালি হোক, যে কোনো শাড়ির সাথে এই রকম চোকারগুলো পরতে তোমরা ভীষণ ভালোবাসো। মাত্র মাত্র দশ হাজার টাকায় তোমরা এত সুন্দর ডিজাইনের একটা চোকার কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র মাত্র দশ হাজার টাকায়। এরকম প্রচুর কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে শুধুমাত্র তোমাদের জন্য। বারাসাতে Sova jewellers, Barasat Barrackpore road, talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। আর তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়েও কিন্তু তোমরা অর্ডার করতে পারো, স্ক্রিনশট নিয়েও তোমরা অনলাইনেও কিন্তু বুক করতে পারো। তো চলো আরেকটা চোকারের কালেকশন দেখাই। এই চোকারের কালেকশনটাও কিন্তু ভীষণ সুন্দর। এগুলো তোমাদের যেগুলো দেখাচ্ছি আজকে সবই মোটামুটি দশ হাজার টাকার মধ্যে, দশ হাজার টাকার মধ্যে কিন্তু এই চোকারটাও তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর, চাইলে তোমরা এর সাথে পেয়ার করে কিন্তু ইয়াররিং ফিঙ্গারিংও করে নিতে পারো। যারা চাইছো পুরো একটা সেট নেবো, পুরো একটা কম্বো নেবো, চোকার ইয়াররিং ফিঙ্গারিং, তারা কিন্তু এরকম সুন্দর চোকারগুলো তোমরা কাস্টমাইজ করে ইয়াররিং এর সমেত নিতে পারো, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর একটা তোমাদেরকে শাখা দেখাই, তোমরা সবসময় পরার জন্য সবসময় লাইট ওয়েটের শাখা খোঁজো। একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা দশ হাজার টাকায় কিন্তু এই শাখাগুলো পেয়ে যাবে। একদম একদম লাইট ওয়েটের মধ্যে সবসময় পরার জন্য। ছোট্ট ছোট্ট দেখো এখানে গোল্ড মোটিভ রয়েছে, দেখতে ভীষণ সুন্দর। এগুলো কিন্তু তোমরা দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছ, সবসময় ইউজ করতে পারবে। একদম রিয়েল শাখা। শাখা অনেকে ভাবো যে এগুলো কি প্লাস্টিকের শাখা কিনা, একদমই প্লাস্টিকের শাখা নয়, রিয়েল শাখা। এবং নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। জাস্ট কতটা সুন্দর দেখে নাও ডিজাইনগুলো, ভীষণ সুন্দর। দশ হাজার টাকার কালেকশন তোমরা কিন্তু শোভা জুয়েলার্সে এগুলো পেয়ে যাবে। এবার দেখো একটা পাঁচ পাতার কালেকশন দেখাচ্ছি। এগুলো তোমরা মোটামুটি ছ হাজার সাত হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। গিফট আইটেমের জন্য একদম পারফেক্ট। চাইলে তোমরা কাস্টমাইজ করে এগুলো কিন্তু পিঙ্ক আছে, তোমরা চাইলে ব্ল্যাক, ব্লু, রেড, হোয়াইট যে কোনো কালারের কিন্তু তোমরা এগুলো অর্ডার করতে পারো, তোমাদের সেভাবেই কিন্তু এখানে করে দেওয়া যাবে। চাইলে তোমরা তিনটে পেন্ডেন্ট তিন পাতা দিয়েও করতে পারো, পাঁচ পাতা যদি তোমাদের মনে হয় যে তোমাদের বাজেট ছাড়িয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তোমরা তিন পাতা দিয়েও এরকম করে নিতে পারো, দেখতে ভীষণ সুন্দর। এরকম কালেকশনগুলো মোটামুটি ছ হাজার সাত হাজার টাকায় তোমরা কিন্তু সবসময় শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো চলো এরপর আরেকটা ফিঙ্গার রিং দেখাই। এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে একটা ফিঙ্গার রিং, কতটা সুন্দর জাস্ট দেখো। এটাও তোমরা পেয়ে যাচ্ছ মোটামুটি, এটার ওজন আছে এক গ্রাম কুড়ি মিলিগ্রাম। আচ্ছা, এগারো হাজার টাকায় এই ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ, এগারো হাজার টাকায় ফিঙ্গারিংটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো, স্ক্রিনশট নাও, ফটাফট বুক করে দাও, স্ক্রিনশট নিয়ে ফটাফট বুক করো। যারা দূরে আছো, যাদের আসার সমস্যা আছে, আসতে পারছো না, তো তোমরা কোনো সমস্যা নেই, তোমরা এগুলো অনলাইনে বুক করে দাও, তোমরা ঘরে বসে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কিন্তু পেয়ে যাবে। একটা ইয়াররিং দেখাই, লাইট ওয়েটের ইয়াররিং তোমরা অনেকেই দেখতে পছন্দ করো এবং গিফট, সামনে তো বিয়ে আছে প্রচুর বা নিজেদের জন্য দেখো প্রিয় মানুষকে গিফট করতে পারো। এত সুন্দর একটা ইয়ার রিং, কতটা সুন্দর জাস্ট দেখো, ছিলে কাটার ডিজাইন করা রয়েছে, কতটা ভালো লাগছে দেখতে। ওজন আছে পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম।
মা
আচ্ছা, মাত্র মাত্র ছ হাজার টাকায় তোমরা এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। মাত্র মাত্র ছ হাজার টাকায় এত সুন্দর একটা ইয়াররিং পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট ডিজাইনটা দেখো, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এরকম কালেকশনগুলো কিন্তু শপে সব সময়ের জন্য অ্যাভেলেবেল, তোমাদের কোনো চিন্তার কারণ নেই। এগুলো ফটাফট স্ক্রিনশট নিয়ে নাও যারা চাইছো নিতে। এত সুন্দর কালেকশন ছ হাজার সাড়ে ছ হাজার টাকায় প্রচুর ইয়াররিংয়ের কালেকশন তোমরা কিন্তু শপে পেয়ে যাবে। এটাও দেখো কতটা সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন তোমাদেরকে দেখাই, একদম লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন তোমাদেরকে দেখাই, কতটা সুন্দর জাস্ট দেখো, বিউটিফুল একটা কালেকশন, ভালো লাগছে দেখতে, ভীষণ সিম্পল বাট সোভার একটা কালেকশন। এটাও মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ সাড়ে ছ হাজার টাকার মধ্যে, ছ হাজার সাড়ে ছ হাজার টাকার মধ্যেই কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। এত লাইট ওয়েটের কালেকশন তোমরা কিন্তু অন্য কোথাও পাবে না। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য তোমাদের ভিজিট করতেই হবে Sova jewellers, Barasat Barrackpore road, talikhola বাজারের উপরে এই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। তো আশা করি প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। সঙ্গে থাকো, সাথে থাকো।